এর প্রোগ্রামটা গরু বিক্রয়ের উদ্দেশ্য না, আজকে শুধুমাত্র দর্শকদের জাত চেনাবো। এই এই বিষয়গুলো দেখলে একটা গরুর ভালো মানের গরুর কি কি বৈশিষ্ট্য থাকে সেগুলো দর্শকদের চেনাবো, যেখান থেকে নিক এই বৈশিষ্ট্যগুলো দেখে দর্শকরা গরু কালেকশন করবে। আজকে যদি আপনারা জাতমান সম্পর্কে জানতে চান তাহলে আজকের প্রোগ্রামটা না টেনে পুরাটা দেখবেন। আমি শুধুমাত্র আজকে জাত সম্পর্কে আলোচনা করবো। এখানে গরু বিক্রি, অনেকগুলা গরু দেখুন, আমার জিনিসের বৈশিষ্ট্য এই সেই, আমি এডিএল এসিআই এসব নিয়ে কোনো গল্প হবে না, ঠিক আছে? আজকে শুধুমাত্র আপনাদের চেনাবো যে আপনারা এই বৈশিষ্ট্য দেখে গরু কালেকশন করবেন যাতে আপনাদের লস না হয়।
মামা আসসালামু আলাইকুম, কেমন আছেন মামা?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি ভালো আছো?
আলহামদুলিল্লাহ মামা ভালো আছি। শুরুতেই পরিচয়টা একটু দিয়ে শুরু করবেন।
পরিচয়, আমার নাম শুভ, বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলাতে, অরণখোলা হাটের পাশে আমার বাসা।
আচ্ছা, আপনি তো মূলত বকনা বাছুর নিয়ে কাজ করছেন।
হ্যাঁ, বকনা, প্রেগনেন্ট, গাভী সবগুলোই ইয়ে করতাম, এখন বকনা নিয়ে বেশি আর কি, ভালো জাতের বকনা।
আচ্ছা, আজকের প্রোগ্রামে কি ধরনের গরু দেখাবেন?
আসলে আজকে বিক্রির মতো গরু না, আজকে দেখাবো জাত চেনানোর জন্য। মানে অনেক দিনের শখ ছিল, আমাদের এই অনলাইন প্ল্যাটফর্মটা একদমই নষ্ট হয়ে গেছে, তো ভালো জাতের গরু পাওয়া যায় না।
হুম হুম
যে যত বেশি গরু সম্বন্ধে বয়ান দিতে পারে, যার গরু যত ভালো করে সে উপস্থাপন করতে পারে, এটা শাহিওয়াল গরু হয়ে যায় এডিএল বীজের বাচ্চা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
তো এই কারণে একটা ভালো মানের গরু চেনাবো। আসলে আজকের প্রোগ্রামটা শুধুমাত্র দর্শকদের জাত চেনার জন্য, জিনিস চেনার জন্য, তারা যাতে গরু কিনে না ঠকে, শুধুমাত্র এই কারণে, কোনো বিক্রয় উদ্দেশ্য প্রোগ্রাম না, ঠিক আছে?
আচ্ছা
শুধুমাত্র জাত চেনাবো আজকে দর্শকদের।
আচ্ছা, তো চলেন আমরা গরুটা দেখাই আর এটার জাতমান একটু বর্ণনা দর্শকদের একটু জানান।
হ্যাঁ হ্যাঁ
মামা আজকে তো একটা গরুই দেখাবেন? হ্যাঁ
হ্যাঁ আজকে একটাই দেখাবো, বললাম তো আজকে শুধু জাত চেনাবো দর্শকদের। আমাদের এলাকায় এডিএল এসিআই ব্রাকে ভরে গেছে, ভালো জাতমান মানুষ চিনে না, মানুষকে মানে এমন একটা কন্ডিশনে তৈরি করে ফেলছে, মানুষ জাত চেনারও কোনো উপায় নাই।
হুম হুম
আসলে এই সুযোগটা আমরাই দিচ্ছি, মানে দর্শকরাই দিচ্ছে, যারা গরু কিনা তারাই ব্যবস্থাটা করে দিছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
তো আজকে শুধু জাত চেনানোর জন্য একটা প্রোগ্রাম করা, যে অরিজিনাল এডিআর বি এডিএল এর বাচ্চা কেমন হয়, এটা ভালো মানের বকনা কেমন হয়, আমি এখানে বীজের কথা বলবো না, এটা ভালো মানের বকনা কেমন হয়।
আচ্ছা আচ্ছা, কি কি বৈশিষ্ট্য দেখে আসলে দর্শকরা সংগ্রহ করলে ভালো হবে?
আচ্ছা, আমরা মাথা থেকে শুরু করি।
হুম
দেখো, একটা গরু, বকনা গরুর মাথাটা হবে ঠিক এরকম মাঝারি সাইজ, ছোটও না বড়ও না, ঠিক আছে?
হুম হুম আচ্ছা আচ্ছা
ঠোঁটটা গোলাপি, কানগুলা দেখো, একটু সামনে আগায় আসো, কানগুলা দেখো আমার হাতের চার আঙ্গুল হয় কিনা দেখো তো, চার আঙ্গুল হয় কিনা।
আচ্ছা
এত বড় একটা গরু, চার আঙ্গুল কান আছে, একদম রাউন্ড শেপ, কানটা একদম রাউন্ড শেপ, এটা দেখো একদম রাউন্ড শেপ, ঠিক আছে?
হুম হুম আচ্ছা আচ্ছা
কোনা গলা কম্বল নাই।
ঠিক আছে।
গোটা চওড়ায় কত বড় একটু দর্শকদের দেখো, প্রায় নয় ফিটের কাছাকাছি, মাথা থেকে লেঞ্জা পর্যন্ত প্রায় নয়, হ্যাঁ অনেক চওড়া।
আচ্ছা, অনেক লম্বা। হ্যাঁ হুম হুম
আর লম্বাটা আছে তোমার প্রায় সাড়ে চার ফিটের মতো বা চার ফিটের মতো, এখন আইডিয়া নাই, আমি দেখাই দিব হাইটটা।
হাইটটা
এই গোটার বয়স অনলি তেরো মাস।
তেরো মাস বয়স।
হ্যাঁ, এটা যে কোনো মুহূর্তে হিটে আসবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এর চামড়াটা যদি দেখো, যে রসুনের চুচার মতো পাতলা, আমরা অনেকেই বলি, দেখো চামড়াটা কত পাতলা। যে চামড়া দেখা কিভাবে চামড়া দেখে নিতে হবে, শুধু মুখে বললো তাহলে কিন্তু হইলো না।
অনেক পাতলা। হুম হুম
মাজার শেপটা একটু দর্শক, একটা ভালো মানের গরুর, আমি এটা বলতেছি না, দর্শক যেখান থেকেই নিক, একটা ভালো মানের গরুর এই সামনের এই বন থেকে মাজা পর্যন্ত একদম স্ট্রেট থাকতে হবে।
হুম আচ্ছা আচ্ছা,
দেখো তো এক ইঞ্চি উঁচা নিচা আছে কিনা, একদম স্ট্রেট, ন্যাস ল্যাঞ্জা পর্যন্ত একদম স্ট্রেট, ঠিক আছে?
একদম স্ট্রেট দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন। হুম হুম
এর দেখো এর ভি শেপটা যদি দর্শকদের দেখায়, এই দেখো বন বনগুলো কত বের হয়ে আছে, প্রায় কতটা, এক দুই তিন, ভি শেপ স্পষ্ট, থায়ে মাংস নাই।
আচ্ছা আচ্ছা,
এই যে আমরা বলি বুকের বাতা, একটা ভালো গরুর বুকের বাতা কমপক্ষে দুই থেকে তিন ইঞ্চি ফাঁকা থাকতে হবে।
হুম হুম
দেখো তিন ইঞ্চি আমার হাত চলে যাচ্ছে, এটা একটা বাতা, এটা একটা বাতা, তিন ইঞ্চি, এই যে ফুললি তিন ইঞ্চি আমার আঙ্গুলের মধ্যে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা,
একটু কাছে নিয়ে এসে দর্শকদের জিনিসটা বুঝাও। এটা একটা হাড় বুকের, এটা একটা হাড়, দুইটা হাড়ের মাঝের গ্যাপ দেখো তিন ইঞ্চি।
হুম হুম আচ্ছা আচ্ছা, এটাও দেখার বিষয় আছে। হ্যাঁ,
হ্যাঁ অবশ্যই এটা দেখার বিষয়। মানে আমি বললাম না এরকম গরু আমি পাই না, আমার অনেক দিনের ইচ্ছা যায় মানুষকে একটু ভালো মতো বোঝানোর জন্য, তো অনেক দিন পরে এরকম একটা কন্ডিশনের গরু আমি পাইছি।
আচ্ছা আচ্ছা, আর ওলানের গঠনটা কেমন হতে হবে?
আচ্ছা ওলানের চামড়াটা যদি দেখাই, এই দেখো দুধের ভ্যান একদম স্পষ্ট, ঠিক আছে, একদম দুধের ভ্যানটা স্পষ্ট।
আচ্ছা আচ্ছা,
একটা ভালো মানের গরু কখনো উলানে হাত দিলে নড়াচড়া লাফালাফি করবে না, ঠিক আছে?
হুম হুম,
কিছু বলতেছে? উলানের চামড়াটা দেখছো? কোনো নাভি আছে?
কোনো নাভি নেই দর্শক।
কম্বল আছে? কিচ্ছু নাই। দুধের ভ্যানটা অনেক বেশি মোটা হলে সেটা শাহিওয়াল ক্রস। এটা দুধের ভ্যানটা দেখো পর্যাপ্ত যতটুকু প্রয়োজন দুধের ভ্যানটা এখান থেকে।
আচ্ছা আচ্ছা
এরকম যদি সারাদিন নারী কিচ্ছু বলবে না। উলানের জায়গা কত তুমি এই পাশ থেকে দেখাও। দেখো হলস্টাইন ফ্রিজিয়ানের কখনো অনেক বেশি এক থোবলা তলা থাকবে না।
আচ্ছা,
হলস্টাইন ফ্রিজিয়ানের থাকবে চারটা বাট এবং সেটা দূরে দূরে, সেটা আছে কিনা দেখাও।
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন
চারটা বাট আছে কিনা কত দূরে দূরে দেখাও, ঠিক আছে? কিছু বলে গরু? এখানে কিন্তু দ্বিতীয় কোনো পক্ষ নাই, দ্বিতীয় কোনো মানুষ নাই যে গরু ধরে রাখছে, এখানে আমি আর তুমি, ঠিক আছে?
একদম শান্ত প্রকৃতির গরু। হুম হুম
এই পাশ থেকে যদি প্রিন্টটা দেখাও,
আচ্ছা আচ্ছা, এবং এই পারে প্রিন্টটাও দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা।
হ্যাঁ দুই পাশে প্রিন্ট দেখো প্রায় সেম। এটা গরুর পায়ের প্রয়োজন আছে, পায়ের গঠনটা, কারণ ও যে বডি নিবে অনেক বড় হবে, তাইলে তোর খুঁটি মজবুত হইতে হবে।
হুম হুম অবশ্যই
দেখো পায়ের খুঁটিটা একটু দেখাও, খুঁটিগুলো এরকম আমরা বলি ঘোড়ার খুরের মতো, এরকম স্ট্রেট থাকতে হবে। পাগুলো কত মোটাই দেখো, দুই হাতে বেড়ে পাওয়া পসিবল না, ঠিক আছে?
মোটা মোটা। হ্যাঁ,
অনেক মোটা, কারণ ও যে খুঁটি, আপনি তুমি যদি এখন একতলা ফাউন্ডেশনে তিনতলা বিল্ডিং করো, বিল্ডিং টিকবে? গরুর ক্ষেত্রে ঠিক তাই, এ যে একটা বিগ বডি হবে তার জন্য তোর পা প্রয়োজন, খুঁটি প্রয়োজন, পাগুলো হচ্ছে তার খুঁটি, অবশ্যই পিলার মোটা হইতে হবে, তাইলে তার বডিটা সে ওয়েট নিতে পারবে, ঠিক আছে?
কোনোভাবে না। হুম অবশ্যই। আচ্ছা আচ্ছা, আর সুস্থ সবল বোঝার উপায়টা কি?
সুস্থ সবল বোঝার আমরা যেটা একদম নর্মালি যেটা বুঝি সেটা হচ্ছে গরুর নাকটা থাকে ঘামা।
হুম হুম
এটা একটু দেখাও, আয়।
এই দেখো গরুর নাক ঘামা, আই ভয় পাচ্ছে, খুবই শান্ত স্বভাবের গরু।
আচ্ছা আচ্ছা, নাকটা ঘামা থাকলে এটা বুঝতে হবে।
হ্যাঁ, নাকটা ঘামা থাকবে, চোখের রেসপন্সটা দেখো, আমি কত দূরে হাত দিছি, এ দেখো চোখ না পারাচ্ছে, দেখিছো আমার হাত কিন্তু অনেক দূরে।
হ্যাঁ। হুম। আচ্ছা আচ্ছা।
এটা থাকবে সব সময়, ঠিক আছে। আর ল্যাঞ্জাটা সবসময় বাইরেতে থাকবে, ওর গায়ে যদি কোনো ময়লা ইয়েতে পরে দেখো আছে।
আচ্ছা আচ্ছা।
এটা একটা সুস্থ গরুর বৈশিষ্ট্য। এরপরেও আপনারা দেখে নেবেন, খুরা রোগ এখন অনেক বেশি হয়, সেই বিষয়ে অবশ্যই খেয়াল করে নেবেন।
হুম।
খুরা রোগ হলে গরুর মুখে না লালা পড়ে, গরুর পায়ের মধ্যে ঘা হয়, গরু ন্যাংরায়, এই বিষয়গুলো বিবেচনা করে নেবেন। তো এটার হাইটটা যদি তুমি একটু দেখাও, আমি এই পাশে দাঁড়ায় দেখাও, হাইটটা দেখছো?
আচ্ছা আচ্ছা,
অনলি তেরো মাসের বয়স, যে কোনো মুহূর্তে হিটে আসবে, হিটে চলে আসবে, ঠিক আছে।
যে কোনো সময় হিটে চলে আসবে।
ল্যাঞ্জাটা দেখো হাঁটুর উপরে।
আরেকটা বিষয়, হিটে আসলে আসলে কিভাবে বুঝবো আমরা?
হিটে আসলে এটা হচ্ছে আমরা বলি সাপড়, বা এখান থেকে একটা আমরা ওই যে কি বলবো সুপার গ্লু বলো বা ইয়ের মতো হাতের মারের মতো বলো, এই সাপড় দিয়ে একটা মাল মলটা বের হয়, সেটা তোমার নেজ দিয়ে এদিক দিয়ে লেগে থাকে, যেটা একটু পিচ্ছিল টাইপের, এবং গরুর খাওয়া দাওয়াতে একটু ডিস্টার্ব আসে, গরু একটু উচ্ছৃঙ্খল বা একটু নড়াচড়া বেশি করে, লাফালাফি করে, তখন আমরা বুঝবো গরুটা হিটে আসছে, গরুর শরীরে একটু গরম হয়ে যায় হিটে আসলে, ঠিক আছে।
হুম হুম। আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম হুম। আচ্ছা আচ্ছা।
তো এই বাচ্চাটা সর্বোচ্চ কোয়ালিটি আমার কাছে। তো এই রকম কোয়ালিটি দেখে কোনো দর্শক যে কোনো জায়গাতে পাবে, যেখানে পাবে সেখান থেকে সঙ্গে দাঁড়ানোটা দেখাও, দাঁড়ানোর গেট আপটা দেখাও গরুকে। গরু দাঁড়ায় আছে, যে কোনো মানুষ দেখে কিন্তু ইয়ে হবে, ভালো লাগার একটা বিষয়।
হুম। আচ্ছা আচ্ছা।
ভালো জিনিস রাজা তো রাজা, একটা কথা আছে না, ও চলাফেরা যেরকম রাজার মতো দাঁড়ানো তাকানো দেখো, তাহলে দর্শকরা বুঝবে। এখন আমার হয়তো বলা বেশি হয়ে যাচ্ছে, কিন্তু আমি শুধুমাত্র দর্শকদের বোঝানোর জন্য একটা ভালো গরু কেমন হয় এটা শুধুমাত্র দেখানোর জন্য আজকের প্রোগ্রামটা করা।
আচ্ছা আচ্ছা, এই এটা যদি কোনো দর্শক ভাই নিতে চায় কেমন দাম পড়বে এটা?
আসলে প্রথমে আমি বলছি এটা বিক্রয়ের জন্য আজকের প্রোগ্রাম না, এরপরে আমি যেহেতু কিনে নিয়ে আসছি আমার তো বিক্রয়ের জন্য, যেহেতু এটা আমার ব্যবসা, তো সেক্ষেত্রে কোনো দর্শক পছন্দ করলে আমাকে ফোন দিয়ে নিতে পারবে।
হুম হুম।
আর এটার দাম যদি চাওয়াটা না, ফিক্সড রেট এক লক্ষ বত্রিশ হাজার টাকা।
এক লক্ষ বত্রিশ হাজার।
হ্যাঁ ফিক্সড, এখানে কোনো সুযোগ নাই। যা যদি ভালো লাগে ফোন দিবেন, যদি ভালো না লাগে ফোন দেওয়ার প্রয়োজন নাই, কারণ এগুলা কোয়ালিটি, আমি আজকে কোয়ালিটি দেখাইছি, আপনি অন্য জায়গায় এরকম কোয়ালিটি পাইলে সেখান থেকে নেবেন, ঠিক আছে, আমার থেকে নিতে হবে না, একদম রেডি।
আচ্ছা আচ্ছা, একদম রেডি বকনা। মামা আমরা এই পাশে আরেকটি গরু দেখতে পাচ্ছি।
আসলে এটা বাড়িতে পালা গরু, তারপরেও যদি দেখাই দাও দর্শকদের, এটা একটা ভালো মানের গরু।
হুম হুম।
এটা যদি কোনো দর্শক নিতে চায়, এটা বিক্রির উদ্দেশ্যে দাম বলে দিব সীমিত আকারে, এক লক্ষ তিন হাজার টাকা দাম রাখবো। এটার বারো এগারো বারো মাসের বয়স, এটার হাইট কম হবে, চওড়াতে বেশি হবে, ঠিক আছে। এটা একটা দুধের গরু হবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা।
এখন এই দেখো চামড়া, যেটা বললাম প্রথম গরুটার বৈশিষ্ট্য আছে কিনা দেখো, চামড়া পাতলা, এই দেখো ভি শেপটা স্পষ্ট, থায়ে মাংস নাই, ল্যাঞ্জা হাঁটুর উপরে, চঞ্চল প্রকৃতির, সুস্থ গরু, নাক ঘামা, এই যে চোখের রেসপন্স, কানগুলো ছোট পশমে ভরা, পা হাত পা মোটা আছে, সেম আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এটাও যদি কোনো দর্শক চায় সীমিত দাম এক লক্ষ তিন হাজার টাকা, হ্যাঁ নিতে পারবে।
এক লক্ষ তিন হাজার টাকা হলে এটা নিতে পারবে।
মামা, এই যে গরুগুলো তো আমরা দেখালাম দর্শকদের, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন।
হ্যাঁ, দর্শকদের উদ্দেশ্যে লাস্ট যেটা বললাম যে আজকের প্রোগ্রামটা আপনারা দেখবেন শুধুমাত্র জাতমান চেনার জন্য। আসলে আমাদের ব্যবসায়ীদের নষ্ট করছেন আপনারা। আপনাদের চাহিদা হচ্ছে এরকম, আমাদের একটা ইন্ডিয়ান মুন্ডি গরু দিবেন, আমাদের এডিএল হান্ড্রেড বীজের গরু দিবেন, আমাকে এইটা দিবেন ওইটা দিবেন।
হুম,
বিশ্বাস করেন আমরা ইন্ডিয়া থেকে গরু নিয়ে আসি না, আমরা এডিএল এসিআই বীজ দেখে গরু নিয়ে আসি না, আমাদের বিভিন্ন জায়গা থেকে গরু কালেকশন করা। হ্যাঁ, ওটা হতে পারে এডিএল এর বাচ্চা, কিন্তু আমার দাদার ক্ষমতা নাই ওটা যে এডিএল এর না এসিআই এর চেহারা দেখে বলা, ঠিক আছে, কারণ আমার কেনা জিনিস।
অবশ্যই।
তো আপনারা এই যে ডিমান্ডগুলো করেন, আর আপনাদের ডিমান্ড পূরণ করতে গেলে আমাদের লাভ বেশি। আমি যত বেশি মিথ্যা বলবো তত বেশি আমার প্রফিট। আমি আপনি যেমন চাচ্ছেন আমি যদি সেটাকে রূপে গুণে সাজাই দিয়ে ওইটা বলতে পারি, তাহলে আমার আপনি ইনস্ট্যান্ট নিয়ে নিচ্ছেন, আমি অনেক অধিক দামে বিক্রি করতে পারতেছি। আমার এক লাখের গরু আপনাকে বলি যে এটা দেড় লাখ, এটা ইন্ডিয়া থেকে আসছে, কাস্টম পেপার কাস্টম পার হয়েছে, এইভাবে আসছে ওইভাবে আসছে, অনেক খরচ, গরুর দাম দেড় লাখ, আপনি লাভ দিয়ে নিয়ে নিচ্ছেন।
হুম, আচ্ছা আচ্ছা।
এমনও আছে এক দর্শক আমাকে বলছে ভাই নীল কালার গরু হয় না, তাহলে বুঝেন এটা হচ্ছে মেন সমস্যা। আমাদের প্রবাসী ভাইরা যারা গরু কিনে তারা তো কাছে আসে না, জানে না, আমরা যা বলি তারা তাই বিশ্বাস করে। তো এত অন্ধবিশ্বাসের আমার মনে হয় প্রয়োজন নাই, ঠিক আছে।
হুম হুম,
মানে তারা আমাদেরকে নষ্ট করছে, আমার জানা মতো ব্যবসাটা নষ্ট করছে তারা। তারা যা বুঝে যা চায় মনে চায় সেটাই এদেরকে বলে, ব্যবসায়ীদেরকে বলে, তারা তাদের মনের আশা পূরণ করার জন্য মানে হাজার হাজার মিথ্যা কথা বলে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা।
ওই দশ মাসের বাচ্চা জুম করে বড় করে হয়ে যায় একদম রেডি, ঠিক আছে।
হুম হুম,
তারপরে তিন মাসের বাচ্চা দুধই ছাড়ে নাই, সেটা হয়ে যায় সাত মাস আট মাস। এখন দর্শক চাচ্ছে ভাই আমাকে একটা সাত আট মাসের বাচ্চা দেন, সে কিনছে তিন মাসের বাচ্চা, কি করবে?
আচ্ছা আচ্ছা।
এটা ব্যবসার সিস্টেমটা ঠিক এরকম হয়ে গেছে। তো দর্শক ভাইরা গরু কেনার আগে অবশ্যই গরু সম্পর্কে অন্তত মিনিমাম একটু ধারণা নিয়ে আসবেন। আর কারোর মুখের মিষ্টি কথায় এ হওয়ার দরকার নাই, যতটুকু নিজে জাতমান চিনেন ততটুকু বুঝে নেবেন, চেষ্টা করবেন নিজে এসে দেখে নেওয়ার। না আসতে পারলে লাখের উপরে ভরসা করে যদি মনে হয় যে আপনার টাকা বেশি, তাহলে যত গল্প হবে যে গরুটা নিয়ে সেটা নিয়ে বাড়িতে চলে যাবেন, দশ টাকার মাল পনেরো টাকা দিয়ে।
হুম,
এছাড়া আর কি বলবো, মানে ব্যবসা সিস্টেম এরকম হয়ে গেছে, মানে আমাদের এলাকার ব্যবসার সিস্টেমটাই এরকম হয়ে গেছে, পুরাটাই নষ্ট করছেন।
আচ্ছা আচ্ছা।
আমি দোষ দিব মানে আমরা তো এই গরু ব্যবসা যারা করে তারা হচ্ছে পৃথিবীর সবথেকে খারাপ মানুষ, ঠিক আছে। এখন পরিস্থিতির শিকারে এ ব্যবসাতে আসতে হয়েছে, যে কথায় আছে যে এলাকায় যেটার জন্য বিখ্যাত সে এলাকায় সেটা করলে নাকি সফলতা পাওয়া যায়। এখন মাস্টার্স কমপ্লিট করছি, সরকারি চাকরির জন্য অ্যাপ্লাই করছি, বিভিন্ন জায়গা থেকে ধোকা টোকা খাইছি, শেষ পর্যায়ে সেখানে আছি, আরও কিছু প্ল্যান আছে, তো আগাচ্ছি, শুধু এটার পাশাপাশি আরও কিছু আছে।
হুম
এখন দর্শকদের শুধুমাত্র এতটুকুই বললাম, চেষ্টা করি যতটুকু সত্যি যেটা বর্ণনা, সঠিক যেটা বর্ণনা, দর্শকদের যতটুকু সচেতন করার আমার মাধ্যমে ততটুকু করি।
হুম,
এখন সে যদি দেখে অনেকে সচেতন হয়, অনেকে হয় না। যদি কেউ মনে করে হ্যাঁ শুভ ভাইয়ের কথা শুনে আমি সচেতন হয়েছি, আমি ঠকি নাই, জিতছি, ঠিক আছে, তার জন্য।
আচ্ছা। হুম।
আর অনেকে মনে করে এই সে তো অনেক বেশি কথা বলে, অন্য অন্যজনের ব্যবসা নষ্ট করে, এই সেই, তাহলে সে যা পারে সেটা করুক, ঠিক আছে, আর কিছু বলার নাই।
আচ্ছা, তো দর্শকদের উদ্দেশ্যে আপনার নাম্বারটা একটু বলেন, আমরা স্ক্রিনে দিয়ে দেবো।
আর phone number zero one double seven double four five one eight nine zero, এটা আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, এটাতে যোগাযোগ করলে পারবে। অনেক বেশি কথা বললাম দর্শক, আসলে আপনাদের জন্য কথাগুলো বলা, যদি কোনো ভুল বলে থাকি ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম।